আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমরা প্রথম সেমিস্টারের ম্যাথমেটিক্স-ওয়ান তৃতীয় অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টির তৃতীয় পার্ট নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে এই অধ্যায়ের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা দ্রুত আগে ওই ভিডিওগুলো দেখবা, দেন এই ভিডিওটা দেখবা। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ক্লাসটি। তো দেখো, আমি এখানে তিনটা ম্যাথ করেছি, মানে ম্যাথ লিখেছি, এই তিনটা ম্যাথই তোমাদের ক্লাস করাবো, ঠিক আছে? এই তিনটাই হচ্ছে আজকের পার্ট। দেখো, S square plus B X plus C equal zero, আমার একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণের মূলদ্বয় সমষ্টি, সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি অন্তর্ফলের তিন গুণ। সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি মানে দুইটা মূল থাকবে, মূলদ্বয়ের সমষ্টি এবং অন্তর্ফলের তিন গুণ। মূলদ্বয়ের সমষ্টি যতটুকু হবে অন্তর্ফলের তিন গুণও সেম হবে। হলে প্রমাণ করো যে two B square equal nine C, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তার মানে দেখো, আগে আমরা লিখবো কি দেওয়া আছে, দেওয়া আচ্ছা আচ্ছা আমরা দেওয়া আছে এটা ভুল, দেওয়া আছে না লিখে আমরা লিখি ধরি, ঠিক আছে? যেহেতু আমার এখানে কিছু দেওয়া নেই, শুধু শর্তগুলা দেওয়া আছে, এই জন্য আমরা ধরে লিখি যে সমীকরণটা আছে যে S square plus B X plus C, সমীকরণের মূলদ্বয় একটা আলফা ও বিটা ধরলাম। মূলদ্বয় কি ধরলাম? একটা মূলকে আলফা ধরলাম, অপর মূলটাকে কি ধরলাম? বিটা ধরলাম। তার মানে দেখো আমার যে সমীকরণটা আছে সমীকরণের মূলদ্বয় একটা আলফা ও বিটা। তাহলে আমরা যোগফলের সূত্র জানি না, আমরা মূলদ্বয়ের যোগফলের সূত্র কি জানি? আলফা প্লাস বিটা ইকুয়াল হচ্ছে মাইনাস বি বাই এ। আর গুণফলের সূত্র আমরা কি জানি? সি বাই এ জানি না।
এটা হচ্ছে আমার এস স্কোয়ারের সহগ, বিটা হচ্ছে আমার এক্স এর সহগ, আর সিটা হচ্ছে আমার ধ্রুবক, তাই তো? আচ্ছা, তার মানে আমি যোগফলের সূত্র জানি, আবার গুণফলের সূত্র জানি। তো এই সূত্র থেকে আমরা এই সমীকরণটার অ্যান্সার বের করব। তো দেখো, সর্বপ্রথম যেহেতু আমি একটা মূল জানি, দুইটা মূল জানি না, তাই মূলদ্বয়ের একবার যোগফল বের কর, একবার গুণফল বের করবো। তাহলে মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল, তাহলে আলফা প্লাস বিটা ইকুয়াল আমরা কি দিতে পারি? মাইনাস বি বাই এ না? আচ্ছা, মাইনাস বি। আচ্ছা, এখানে একটু সাইড নোট দেই, এ এস স্কোয়ার সহগকে আমরা কি বলি? এ বলি। তা এস স্কোয়ারের সাথে কোন সহগকে আছে? নাই, তার মানে এর মান হচ্ছে ওয়ান। আচ্ছা, এক্স এর সহগটা আমার কি বি, তাহলে বি এর মান এখানে হচ্ছে বি, আর সি এর মান এখানে কি ধ্রুবক না, তার সি এর মান ইকুয়াল সি কিন্তু আমার দেয়া আছে, তাই না? তার মানে আমার এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে বি, আর সি এর মান হচ্ছে সি। ভালো কথা, তাহলে আমি অ্যান্সারটা যদি করি, দেখো তাহলে মাইনাস, সূত্রের মাইনাস বি বলতে বি না, তাহলে যে বি লিখলাম, এ বলতে কি ওয়ান না, তার মানে নিচে ওয়ান। আচ্ছা দেখো তো নিচে ওয়ান দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? নিচে ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন নাই, এজন্য আমি ওয়ান দিলাম না, মিশাই দিলাম, ঠিক আছে? তার মানে আমি অ্যান্সার পাচ্ছি কি মাইনাস বি, কি পাচ্ছি? Minus B. তার মানে আমার যোগফলের মান পেয়ে গেলাম। এখন আমি গুণফল, মূলদ্বয়ের কি করব? গুণফল নির্ণয় করব। গুণফল মানে আলফা বিটা। আচ্ছা, আলফা বিটার সূত্র আমরা কি জানি? সি বাই এ। আমরা সূত্রগুলা কি জানি? সি বাই এ জানি না? আচ্ছা, সি এর মান এখানে সি, আর এর মান ওয়ান না, নিচে তো এর মান দেওয়ার প্রয়োজন নাই, তাই না? এই জন্য আমরা শুধুমাত্র সি নিলাম, আর নিচে ওয়ান, ওয়ানটা দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, এই জন্য মিশাই দিলাম, ঠিক আছে না? ঠিক আছে তো? আচ্ছা, তাহলে আমরা যোগ আলফা প্লাস বিটার মানও পেলাম, আলফা বিটার মানও পাইলাম। এখন আমার বলেছে কি, দেখো এখানে আমার সমীকরণে একটা শর্ত দিছে যে সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি, সমীকরণের মূলদ্বয়ের সমষ্টি অন্তরফলের তিন গুণ। আচ্ছা, সমষ্টি মানে কি যোগফল না? তার মানে আমরা লিখতে পারি যে শর্ত মতে আলফা প্লাস বিটা, এটা আমার সমষ্টি, এবং বলছে অন্তরফলের গুণ তিন গুণ। আচ্ছা, অন্তরফল মানে কি বিয়োগ না? অন্তরফল বা বিয়োগফল একই কিন্তু কথা। যেহেতু আমার অন্তরফল, তার মানে যে আলফা মাইনাস বিটা এর সাথে আমার কয় গুণ বলছে? তিন গুণ, তার মানে এখানে আমার থ্রি আসছে, ঠিক আছে না? আচ্ছা, এটা তো পাইলাম। আমরা আলফা প্লাস বিটার মান জানি মাইনাস বি, আলফা বিটার মান জানি সি, কিন্তু এখানে আলফা প্লাস বিটার মান জানি, এটার মান কি জানি? জানি না। আচ্ছা, যেহেতু জানি না, তার আগে দেখো আমি আলফা প্লাস বিটার মান কি মাইনাস বি পাই না, তাহলে মাইনাস বিটা এখানে বসাই দিই, আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস বি, আর এখানে আমার যা আছে তাই। দেখো আমার এই অ্যান্সারটা আছে, কিন্তু আমার অ্যান্সার চাইছে কি এইটা না, কিন্তু আমি এই দুটা মান কিন্তু আর এখানে বসাতে পারতেছি না। কিন্তু দেখো আমার প্রমাণ যেটা করতে বলছে টু বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে নাইন সি না, আছে এখানে বি স্কোয়ার আছে, আমরা কি অ্যান্সার কি বি স্কোয়ার পাইছি? পাইনি। তার মানে এখানে আমাকে বলতেছে যে বর্গ করতে, তার মানে আমি কি করব, এখানে এখন আমরা বর্গ করব। তার মানে এখন আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করব, উভয় পক্ষে কি করব, বর্গ করব, ঠিক আছে। তাহলে এখানে আমরা সাইড নোট দিতে পারি যে বর্গ করে, তাই না? আচ্ছা দিলাম। তারপর দেখো মাইনাসের উপর স্কোয়ার দিলে কি হচ্ছে, প্লাস হচ্ছে, লেখার কি প্রয়োজন আছে? নাই। তাহলে বি এর উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার। আচ্ছা থ্রির উপর স্কোয়ার দিলে নাইন, থ্রির উপর স্কোয়ার দিলে nine, R A minus B all square না, আমরা এখানে কিন্তু এই সূত্রটা প্রয়োগ করতে পারি যে A plus B all square সূত্র কি, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আমরা কিন্তু এইটা সূত্র জানি যে এ মাইনাস বি, তার মানে এখানে প্লাস হলে প্লাস আর মাইনাস হলে এটা মাইনাস না। আচ্ছা এ মাইনাস বি এর সূত্র আমরা এটা জানি না, কিন্তু দেখো আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করব না। কেন প্রয়োগ করব না? কারণ আমার A plus B alpha plus B এর বিটার মান দেওয়া আছে মাইনাস বি এবং আলফা বিটার মান দেওয়া আছে সি। তার মানে এখানে যদি আমি ওই সূত্র প্রয়োগ করি তাহলে এই মানগুলো কিন্তু ওইখানে আমি বসাতে পারতেছি না। তার মানে আমাকে দেখতে হচ্ছে যে এইখানকার আমার অনুসিদ্ধান্ত যেটা আমরা ক্লাস নাইন টেন আমরা কিন্তু A minus B all square অনুসিদ্ধান্ত পড়েছি, তো এখানে আমরা ওই সূত্রটাই প্রয়োগ করব যে A minus B all square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B all square minus four A B. এইটা আমরা অনুসিদ্ধান্ত জানি না, তার মানে এখানে আমরা ওই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। তার মানে আমার থ্রির উপর স্কোয়ার দিলে যা নাইন হচ্ছে, আর এ মাইনাস বি মানে আলফা মাইনাস বিটার উপর যে অল স্কোয়ার দেয় তাহলে আমার সূত্র কি হচ্ছে যে alpha minus beta all square, এটা মানে প্লাস হবে, যেহেতু আমার এখানে সূত্রে মাইনাস থাকলে এখানে প্লাস আছে এই জন্য প্লাস দিলাম, আর সব বাইরে minus four alpha beta alpha beta. দেখো আমি alpha alpha minus beta all স্কোয়ারের আমরা অনুসিদ্ধান্তটা কিন্তু প্রয়োগ করছি, তাই না? আচ্ছা যেহেতু আমরা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করেছি, এখন আলফা আলফা প্লাস বিটার মান মাইনাস বি জানি এবং আলফা বিটার মান জানি সি, তাহলে মানগুলো বসাতে পারবো না, তার মানে মানগুলো বসিয়ে দিই। দেখো তাহলে বি স্কোয়ার তাহলে নাইন, তাহলে এইটার মান হচ্ছে বি না, তাহলে মাইনাস বি এর উপর স্কোয়ার মাইনাস ফোর, আর আলফা বেটার মান হচ্ছে সি। তার মানে দেখো মাইনাসের উপর স্কোয়ার দিলে প্লাস আর বি এর উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার, তাহলে তাহলে B square minus four C, এখন নাইন দিয়ে এটা গুণ আছে না, নাইন দিয়ে গুণ করে দেই, তাহলে nine B square minus four, আচ্ছা চার দিয়ে নয়, দেখো নয় দিয়ে একবার বি স্কোয়ার কে গুণ করলে নাইন বি স্কোয়ার হচ্ছে, আবার নয় দিয়ে আবার যদি চার কে গুণ করি তাহলে কি চার নং ছত্রিশ, তার মানে থার্টি সিক্স সি, ঠিক আছে, এটা লিখলাম। তারপরে এখন আমি কি করব, এরপর আমি একটা কাজ করব যে আহ বি গুলো এক দিয়ে করব আর হচ্ছে মাইনাস ছত্রিশ সিটাকে আলাদা করব, ঠিক আছে। তার মানে দেখো এখানে বি স্কোয়ার মাইনাস, আচ্ছা প্লাস বি স্কোয়ারটা এদিকে আসলে কি হবে মাইনাস বি স্কোয়ার না, তাহলে minus nine B square equal, আর এখানে মাইনাস ছত্রিশ সি, ঠিক আছে কি। আচ্ছা তারপর দেখো আট নয়টা থেকে একটা বাদ দিলে আটটা না, তাহলে মাইনাস এইট বি স্কোয়ার আর এখানে মাইনাস ছত্রিশ সি সি এ থাকলো। আচ্ছা একটা কাজ দেখো, এইট, এই দেখো উভয়ের মাইনাস মাইনাস কাটা, মাইনাসে মাইনাসে কিন্তু কাটা হয়ে গেল। এখন এইট, আচ্ছা আহ চার দুগুণ কত হচ্ছে, চার দুগুণ আট, চার দিয়ে কাটলাম এইট কে এবং ছত্রিশ কে চার দিয়ে কাটো, এইট কে চার দিয়ে কাটলে টু আর ছত্রিশ কে চার নং ছত্রিশ, তার মানে চার দিয়ে কাটলে এখানে হচ্ছে নাইন। তার মানে দেখো আমরা কি পাচ্ছি টু বি স্কোয়ার পাচ্ছি না, এখানে two B square equal nine C পাচ্ছি, এটাই হচ্ছে প্রমাণিত। তো দেখো আমরা খুব সহজেই কিন্তু এটা আমরা ম্যাথটা কি করতে পারলাম, সলভ করতে পারলাম, তাই না? তো আজকে এই ম্যাথটা আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারলাম। তোমরা খুব বেশি করে প্র্যাকটিস করবা, যত প্র্যাকটিস করবা তত তোমাদের জন্য বেনিফিট বেশি আছে, বুঝছো? প্র্যাকটিস করলেই তোমার অঙ্কটা একদম মুখস্থের মতো হয়ে যাবে এবং পরীক্ষার খাতায় গিয়ে নিয়মটা মনে থাকবে, কিন্তু নিয়ম মনে থাকলে তোমার অল ওকে হয়ে যাচ্ছে। এজন্য বেশি করে প্র্যাকটিস করবা, ম্যাথ মানে ম্যাথ যত প্র্যাকটিস করবা তত তুমি এক্সপার্ট হবা, ঠিক আছে? আর ম্যাথ প্র্যাকটিস করবা না তো কিচ্ছু পারবা না, মাথার উপর দিয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমি সহজেই তোমাদের এই ম্যাথটা করে দিলাম। এখানে যে তিনটা ম্যাথ করাচ্ছি খুবই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে কোনো একটা তোমার অতি সংক্ষিপ্তের মধ্যে আসবে, এজন্য ভালো বেশি করে প্র্যাকটিস করবা ম্যাথগুলা। তারপর দুই নম্বর ম্যাথটা দেখো কি লিখেছি আমি। দুই নম্বর ম্যাথটাতে বলছি যে যদি A x square plus B x plus C equal zero সমীকরণের একটি মূল অপরটির উল্টা বর্গ অপরটির উল্টার বর্গ হয়, তবে প্রমাণ করো যে A cube plus C cube plus three A B plus A B C plus C মানে ইকুয়াল হচ্ছে জিরো। তার মানে এটা আমার প্রমাণ করতে বলছে না। তার মানে দেখো এখানে খুব সহজে কিন্তু আমি ম্যাথটা করতে পারবো। তো দেখো এখানে বলছে একটা সমীকরণ আছে, সমীকরণে একটি মূল, একটি মূল অপরটির উল্টার বর্গ, একটি মূল অপরটির উল্টার বর্গ, এখানে কিন্তু শর্ত দিচ্ছে। কিন্তু আগের আগেরটাতে বলছিল মূলদ্বয়ের সমষ্টি অন্তর্ফলের তিন গুণ, তাই না? এখানে কিন্তু মূল কিন্তু বলে, কিন্তু এখানে আমার মূল উল্লেখ করে দিচ্ছে, একটি একটি মূল দিছে এবং ওই মূলটারে কি উল্টার বর্গ বলছে। আচ্ছা ভালো কথা, তবে প্রমাণ করো যে A cube plus C cube plus A B C equal হচ্ছে জিরো, এটা প্রমাণ করতে বলছে। তার মানে এখানে আমরা ধরে নিই, ধরি একটি মূল, একটি মূল কি ধরলাম, আলফা ধরলাম। তোমরা যে কোনো কিছু ধরতে পারো, সমস্যা নেই, আমি আলফাই ধরলাম যেহেতু আলফা বিটা নিয়ে সবসময় বেশি কাজ করতেছি। একটি মূল যদি আলফা হয় তাহলে অপর মূল, অপর মূল হচ্ছে কি বলছে একটি মূল অপরটির উল্টা। আচ্ছা আমি যদি এ যদি এইটা হয় তাহলে এর এর নিচে একটা ওয়ান আছে না, তাহলে এটাকে উল্টালে এ বাই এ মানে ওয়ান বাই এ না, তার মানে এখানে আলফার নিচে একটা ওয়ান আছে, যদি এটাকে উল্টাইতে যাই তো ওয়ান বাই আলফা, এবং কি বলছে উল্টার বর্গ, বর্গ বলছে, তার মানে কি স্কোয়ার, ওয়ান এর উপর স্কোয়ার দিলে ওয়ান আর আলফার উপর স্কোয়ার দিলে আলফা স্কোয়ার। তার মানে দেখো একটা মূল যদি আলফা হয় তো অপর মূলটা কি হচ্ছে ওয়ান বাই আলফা স্কোয়ার হচ্ছে। ভালো কথা, তাহলে সর্বপ্রথম আমরা কি আগে যোগফল বের করবো আর একবার গুণফল বের করবো। এর আগে তোমাদের যোগফল এবং গুণফল নির্ণয় সূত্র বললাম না যে alpha plus beta equal minus B by A এবং আলফা বিটা মানে গুণফল ইকুয়াল সি বাই এ, তাই না? এই সূত্র জানি না, তাই দুটা সূত্র দিয়ে আমি ম্যাথগুলা ক্যালকুলেশন করব। তার মানে দেখো তাহলে দেখো আমি সর্বপ্রথম আগে মূলদ্বয়ের একবার যোগফল বের করবো আর একবার গুণফল। তো আমি যখন এই ম্যাথগুলো করতে যাব সর্বপ্রথম আমাকে কি করতে হবে, গুণফলটা নির্ণয় করতে হবে, তারপর যোগফল। তো আমি দেখো দুটা পার্ট করে নিলাম, এখানে আমি গুণফলটা লিখবো আর এখানে আমি যোগফলটা লিখবো। আচ্ছা যোগফলের সূত্র কি, আলফা প্লাস বিটা। আচ্ছা এখানে এর মান বলতে কিন্তু এ, বি এর মান বি আর সি এর মান কিন্তু এখানে সি আছে। দেখো সমীকরণ ধরে এস স্কোয়ারের সহগটা আমার এ, এক্স এর সহগটা আমার বি আর সিটা হচ্ছে আমার ধ্রুবক সি আছে, তাই না? যারা এই সমীকরণটা বুঝতেছো না তারা দ্রুত আগে পার্ট ওয়ানটা দেখো, ঠিক আছে? পার্ট ওয়ানটা দেখলে আমি তোমাদেরকে কি বলতেছি এটা সহজেই তোমরা বুঝতে পারবা।
তাহলে একটা মূল হচ্ছে আলফা আর একটা হচ্ছে ওয়ান বাই আলফা স্কোয়ার না, তা মূলদ্বয়ের আগে যোগফল যখন বের করবো alpha plus one by alpha square, মূলদ্বয়ের কি যোগফল। আচ্ছা যোগফলের সূত্র কি সি বাই, না যোগফলের সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ, এখানে তো বি বলতে বি, এ বলতে তো এ, তার মানে এখানে আমরা লিখলাম মাইনাস বি বাই এ, ঠিক আছে। আর গুণফল মানে কি আই মূলদ্বয়ের গুণফল না, তা alpha into one by alpha square, সূত্র কি সি বাই এ, সূত্র কি সি বাই এ। আচ্ছা ভালো কথা। আচ্ছা আলফা প্লাস বিটা, আর এখানে আবার দেখো তো আমি গুণফলের আগে কাজ করব, আমার এই ম্যাথ গুলো আমি তিন অধ্যায় যতগুলো ম্যাথ করব, ম্যাথ গুলো করার আগে আমার আগে সর্বপ্রথম আগে গুণফলটা নির্ণয় করব, দেন যোগফলটা নির্ণয় করব। এটা করলে তুমি সহজে কিন্তু বুঝতে পারবা, কারণ সর্বদা দেখবা ম্যাক্সিমাম ক্ষেত্রে গুণফলের মানটা কিন্তু যোগফলের মধ্যে বসবে। আবারও বলি গুণফলের মানটাই কিন্তু যোগফলের মধ্যে বসবে। আচ্ছা ভালো কথা, দেখো তো এই দুটো গুণ অবস্থা আছে না, তাহলে এই আলফা এই আলফা স্কোয়ার কাটলে কি একটা আলফা না, তার মানে এখানে পাচ্ছি ওয়ান বাই আলফা আর এখানে সি বাই এ যা আছে তাই। এখন এইটাকে যদি আমি এটাকে যদি আমি উল্টাই দেই তাহলে কি হচ্ছে আলফা হচ্ছে না, আর নিচে ওয়ান দেওয়ার প্রয়োজন আছে, দেওয়ার প্রয়োজন নাই, দিলাম না। তাহলে এটা যেহেতু উল্টাই দিছি তার মানে এটাও কি উল্টাই যাবে, তাহলে এটা নিচে থাকলে এটা যাবে উপরে আর সিটা উপরে মানে সিটা নিচে। এটা আলফার মান কি পেলাম এ বাই সি, আলফার মান কি পেলাম এ বাই সি। এখন আলফা যেখানে যেখানে আছে এখানে আর এখানে, এখানে আমি কি করবো আলফার মানটা বসাই দিব, আলফার পরিবর্তে এ বাই সি লিখতে পারি না, তাহলে A by C plus one by alpha square না, তার মানে কি এ বাই সি, তার উপর যদি আচ্ছা এ বাই সি তার উপরে অল স্কোয়ার ইকুয়াল আমার মাইনাস বি বাই এ আছে যা আছে তাই। এখন দেখো এইটা আমার যা আছে তাই, এখন এখানে আমার কি হচ্ছে A square by C square হচ্ছে না। আচ্ছা দেখো তো ওয়ানের নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে, ওয়ানের নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে ওয়ানের কারণে কি হয়ে যাচ্ছে ভগ্নাংশ উল্টে যাচ্ছে। কেন যাচ্ছে আমার দেখো ওয়ান এই যে ভাগটাকে আমরা গুণ করলাম আর এটা আমার গুণ করলে আমার নিচের ভগ্নাংশ উল্টে যায় না, তারপর নিচেরটা উপরে আর উপরেরটা নিচে, তাহলে আমার এরকম হচ্ছে, আর ওয়ান এসে যা গুণ করে তাই তো হচ্ছে, তার মানে এখানে আমার ভগ্নাংশটা জাস্ট কি করবো নিচে উল্টাই দিলেই হয়ে যাচ্ছে। আর এখানে অবশ্যই বা লিখবা। তো দেখো এ বাই সি যা আছে তাই প্লাস এই যে ওয়ান এর থাকার কারণে এটাকে জাস্ট উল্টাই দিলাম, তার মানে C square by A square. আচ্ছা এখানে মাইনাস আছে না সমান চিহ্নের ওইদিকে, তো সমান চিহ্ন ওইদিকের মাইনাস যদি আমি এদিকে পক্ষান্তর করি তাহলে কি প্লাস না, তার মানে এই মাইনাসটা এদিকে আসি কি হয়ে গেল প্লাস হয়ে গেল, তাহলে বি বাই এ ইকুয়াল হচ্ছে জিরো। এখন দেখো তো আমার এখানে লসাগু যাচ্ছে না, তার মানে এখানে আমি কি করব লসাগু করব।
এ স্কোয়ার কয়টা আছে? দুইটা, এখানে একটা, এখানে একটা সি, তাহলে দুইটা এ স্কোয়ার বেশি আছে এর জন্য একটা নিলাম আর একটা সি নিলাম। তাই সি আর সি কাটা মানে এ স্কোয়ার, এ স্কোয়ার দিয়ে আবার এ কে গুণ করলে আমার কি হচ্ছে এ কিউব প্লাস আছে প্লাস এ স্কোয়ার কে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে মানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, তাহলে একটা সি থাকে না, একটা সি এর সাথে যদি আমি সি স্কোয়ার গুণ করি তাহলে কি হচ্ছে সি কিউব হচ্ছে প্লাস এর সাথে এ যদি আমি কাট মানে দুইটা এ স্কোয়ার আছে মানে দুইটাই আছে এখানে একটাই, তা কাটাকাটি করলে এখানে একটা এ একটা সি না, একটা এ একটা সি, তার সাথে বি গুণ করলে কি হচ্ছে এ বি সি ইকুয়াল হচ্ছে জিরো, ঠিক আছে তো? আচ্ছা তাহলে এ স্কোয়ার সি এটা এখানে ভাগ আসে না, এই ভাগটা যদি জিরোর সাথে গুণ করে দেয় তাহলে জিরো হচ্ছে না, লেখার কি কোনো প্রয়োজন আছে? নাই, তাহলে লিখলাম না। তার মানে দেখো আমার প্রমাণটা কিন্তু হয়ে গেল, A cube plus C cube plus A B C equal হচ্ছে জিরো, এইটা আমার প্রমাণ। দেখো এইটা আমার কিন্তু প্রমাণ চাইছে না, তাহলে দেখানো হয়ে গেল, তাহলে স্টুডেন্ট, ঠিক আছে, এটা আমার অ্যান্সার। তো দেখো আমি সহজে কিন্তু আমি কি প্রথমে গুণফল, প্রথমে আমার শর্ত আমার একটা মূল আলফা দিয়ে আছে আর একটা কি ওয়ান বাই আলফা স্কোয়ার, শর্ত অনুযায়ী মূল দুইটা ধরে নিলাম, ধরার পর গুণফল এবং যোগফল নির্ণয় করলাম, গুণফলের মানটা যোগফলের মধ্যে বসায় দিয়ে ক্যালকুলেশন করে যে মানটা পেলাম এটাই আমার অ্যান্সার, ঠিক আছে। তো দেখো আহ আমার তিন নাম্বার যে ম্যাথটা আছে তিন নাম্বার ম্যাথটা করি। তিন নাম্বার ম্যাথটা দেখো আমার কি আছে, B S square plus C X plus C equal zero, এর মূলদ্বয় আলফা বিটা হলে দেখাও যে root over alpha by beta plus root over beta by alpha plus root over C by B equal zero. তার মানে দেখো এখানে আমার একটা মূল আলফা এবং বিটা দেওয়াই আছে, তার মানে আমার কি করতে হবে, সর্বপ্রথম আগে আমার যোগফল নির্ণয় করতে হবে, তারপর কি বের করতে হবে, গুণফল নির্ণয় করতে হবে। তো দেখি আমি সর্বপ্রথম তিন নাম্বারটা ধরি, ধরি না এখানে তো আমার একটা মূল দেওয়াই আছে তাই না, সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা, সমীকরণের মূলদ্বয় কি আলফা ও বিটা, ঠিক আছে? তার মানে আমার মূল দেয়া আছে। তো সর্বপ্রথম আমি কি করবো, আগে যোগফল বের করব, মানে গুণফল এবং যোগফল দুইটা আমাকে বের করতে হবে। তার মানে আমি বের করি যোগফল মানে কি আলফা প্লাস বিটা ইকুয়াল কি, যোগফলের সূত্র আমরা কি জানি, alpha plus beta equal minus B by A, আর গুণফলের মান সি বাই এ না, সি বাই এ না। আচ্ছা, তো দেখো মাইনাস বি বাই এ আর আলফা বিটার মান হচ্ছে সি বাই এ, তাই না? এটা আমরা সূত্র জানি। তো আমার এখানে এস স্কোয়ারের এর মান কত আমার দেখো তো, এস স্কোয়ারের সহগটাকে আমার এ না, এর পরিবর্তে এখানে কি দিছে বি, আর বি এর পরিবর্তে মানে এক্স এর সহগকে আমরা কি বলি, বি বলি না, তাই এক্স এর সহগ এখানে সি, তাহলে বি এর মান হচ্ছে আমার সি, আর সি এর মান দেখো মানে ধ্রুবক মান, এখানে সি এর মান এখানে কত দেওয়া আছে, সি এ দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এর মান হচ্ছে বি আর বি এর মান হচ্ছে সি আর সি এর মান হচ্ছে সি। তাহলে আমরা যোগফলের সূত্র কি জানি, মাইনাস বি বাই এ। আচ্ছা বি বলতে সি না, তাহলে মাইনাস সি, এ বলতে আমার কি, এ বলতে আমার বি, তার মানে C by B minus C by B. আচ্ছা তাহলে গুণফল মানে আলফা বিটা, তাহলে গুণফলের সূত্র কি সি বাই এ না, সি এর মান বলতে সি আর এর মান বলতে বি, তাহলে হচ্ছে সি বাই বি, ঠিক আছে? তো যোগফল পেলাম, গুণফল পেলাম। এখন দেখো আমার এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়া নেই, তাহলে লেফট হ্যান্ড সাইড নিয়ে আমি কাজ করব। তাহলে left hand side root over alpha by beta plus root over beta by alpha root over C by, আচ্ছা আমরা রুট দেখো তো রুট আলফা মাইনাস বিটা না, মানে আলফা বাই বিটা, আলফার উপর রুট আছে বিটার উপর রুট আছে না, তো আমি রুটটাকে আলাদা আলাদা করতে পারি না, আমি রুট গুলাকে কি করবো আলাদা আলাদা করবো। তাহলে root alpha by root beta plus bitter উপর রুট বিটা বাই হচ্ছে রুট আলফা প্লাস এখানে root C by root B. এখন দেখো আলফা বিটা আলাদা আলাদা হচ্ছে আর এইটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে না, তো আমি কি করব বি আর সি বাই বি যেটা আছে এটাকে একেবারে স্থির রাখবো, এর কোনো কাজ করবো না, জাস্ট এই দুটারই কাজ আমরা করব, ঠিক আছে?
রুট বিটা আর রুট আলফা এই দুটা যদি আমি লসাগু করি তাহলে রুট আলফা রুট বিটা হচ্ছে না, এই দুটো লসাগু করে রুট আলফা রুট বিটা। আচ্ছা রুট বিটা রুট বিটা কাটাতে তাহলে রুট আলফা রুট আলফা দিয়ে রুট আলফাকে যদি গুণ করে রুট আলফা স্কোয়ার হচ্ছে, রুট আলফা রুট আলফা কাটাতে রুট বিটা রুট বিটা গুণ করলে কি রুট বিটা স্কোয়ার, তাই না? মানে রুট আলফা গুণন রুট আলফা যদি করি তাহলে কি রুট আলফা স্কোয়ার হচ্ছে না, এটা করে দিলাম। এখন দেখো স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা গেলে আলফা প্লাস রুট বিটা, মানে স্কোয়ার রুট কাটা গেলে বিটা, আর নিচে আমার দুইটা রুটের জন্য একটা নিলাম আলফা বিটা, আর এইখানে আমার কি আছে সি বাই বি আছে না? আচ্ছা এখানে সি বাই বিটা লিখে নেই, root C by root B, তাই না? আচ্ছা এখন দেখো আলফা প্লাস বিটার মান কি জানি, মাইনাস সি বাই বি জানি না, এবং আলফা বিটার মান সি বাই বি জানি, তার মানে এখানে আলফা প্লাস বিটার মান আমি এটা বসাতে পারি, আর এই যে রুট ওভারের ভিতরে যে আলফা বিটা আছে আলফা বিটা বলতে সি বাই বি লিখতে পারি। আচ্ছা লিখে দিই, আলফা বিটার মান হচ্ছে minus C by B, minus C by B, R divided root আছে রুট, আবার আলফা বিটার মান হচ্ছে সি বাই বি, তাই না? আর এখানে আমার যা আছে তাই। আচ্ছা দেখো এখন আমি এই লাইনটাকে এদিকে যদি লিখি তাহলে দেখো তো উপরেরটা আমার যা আছে তাই না, তাহলে আমার কি আছে মাইনাস সি বাই বি। আচ্ছা এই যে ভাগ চিহ্নটা আমার কি হয়ে গেল গুণ, গুণ হয়ে গেলে কি এটা উল্টে যাবে না? তাহলে এখানে কি অলের উপর আছে রুট আছে না, তার মানে কি root C by root B না, তাহলে root C by root B যদি হয় তাহলে এটা যদি আমি একটু উল্টাই দেই তাহলে কি হচ্ছে root B by root C হচ্ছে না, রুট বি বাই সি মানে বিটা উপরে গেলো সিটা নিচে আসলো, আর রুটটা ভাগ করে দিলাম, প্লাস আছে প্লাস, এখানে আমার root C by root B. এখন দেখো তো এ দেখো তো আমি একটা টু সমান কয়টা রুট টু লিখি, দুইটা রুট টু লিখি না, তার মানে এখানে একটা সি, তাহলে একটা সি সমান কয়টা রুট সি লিখতে পারি দুইটা, আর এখানে নিচে একটা বি আছে, তাহলে একটা বি সমান কয়টা রুট বি লিখতে পারি দুইটা রুট বি লিখতে পারি। তাহলে আমি সি এর পরিবর্তে আমি কি মাইনাস থাকলো সি এর পরিবর্তে দুইটা রুট সি, আবার বি এর পরিবর্তে দুইটা রুট বি, আর বাকিগুলা যা আছে তাই থাকলো। এখন রুট সি আর রুট সি কাটা দিলাম, আর রুট বি আর রুট বি কাটে দিলাম। এখন একটা কোশ্চেন করতে পারো যে ভাইয়া আমরা সি এর পরিবর্তে কেন দুটা রুট সি নিলাম? কারণ আমার এখানে গুণ অবস্থায় root B by root C আছে না, এটাকে কাটার জন্য একটা সি এর পরিবর্তে দুটা আমরা রুট সি লিখতে পারি, এই জন্য দুটা রুট সি লিখছি, আবার একটা বি এর পরিবর্তে দুটা রুট বি লিখছি। আচ্ছা তাহলে দেখো minus root C by root B plus এখানে আমার root C by root B, তাহলে এটা আমার থাক ঠিক রাখো, আর এখান থেকে root C by root B পাচ্ছি না, তাহলে মাইনাসে প্লাসে কাটাকাটি করলে জিরো, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো দেখো আমি সহজে কিন্তু তোমাদেরকে তিনটা গুরুত্বপূর্ণ ম্যাথ করাইলাম, তোমরা আশা করি এই ম্যাথগুলো অনেক সহজে বুঝেছো, এবং যারা বুঝোনি তারা আবার রিপিট করবা, রিপিট করলে আশা করি তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবা, ঠিক আছে? তো আহ এতটুকুই বলবো, যারা নতুন দেখতেছো তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং তোমরা আমার ক্লাসগুলো বুঝতেছো কি বুঝতেছো না এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা যে আমি বুঝতেছি কি বুঝতেছি না, এবং তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদের প্রবলেম সলভ ক্লাস নিব, ঠিক আছে? তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।